আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার সঙ্গে এই লাইভ অনুষ্ঠানে যোগ দিয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুগণ, পূর্ব থেকেই ঘোষণা দিয়ে আসছি যে আজকে একটি লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। ছোট্ট একটি টপিকও নির্বাচন করা হয়েছে যে সন্ত্রাস দমনে নানা মতের, নানা দলের, নানা গোষ্ঠীর লোকদের নানা রকমের মন্তব্য, ফর্মুলা আমরা শুনতে পাই এবং ইসলাম বিদ্বেষী এক শ্রেণীর মানুষ তারাও নানা ফর্মুলা দিয়ে যাচ্ছে সন্ত্রাস দমনের জন্যে। কিন্তু আমরা যখন তাদের ফর্মুলাগুলো দেখি, লক্ষ্য করি, তাহলে দেখব যে তারা ফর্মুলাগুলোতে মূলত ইসলাম নিধনের চেষ্টাই করছেন। সে বিষয়ে আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনারা আমাকে সহযোগিতা করবেন মতামত দিয়ে, প্রশ্ন করে, নিজেদের অভিজ্ঞতা থেকে আলোচনা তুলে ধরে ইনশাআল্লাহ। আমি দুঃখ প্রকাশ করছি এই জন্যে যে একজন অলরেডি আমাকে মেসেজ পাঠিয়েছেন, হামজা বিন মারুফ, বারবার অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আসলে অনেকটা নেটওয়ার্কের ত্রুটির কারণে বারবার অফলাইনে চলে যেতে হচ্ছে। আশা করছি ইনশাআল্লাহ যতটা সময় সম্ভব এখন থেকে লাইনে থাকবো। আপনারা ইনবক্সে এবং এখানেও প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেবার চেষ্টা করব।
যে বিষয়ে আলোচনা করছিলাম বন্ধুগণ, ইনবক্সে অনেকগুলো মেসেজ আগে থেকে জমা পড়ে আছে, ইনশাআল্লাহ চেষ্টা করবো সেগুলো উত্তর দেবার। যে সন্ত্রাস কি করে দমন হবে, বিশেষ করে গুলশানে যখন বড় ধরনের সন্ত্রাসী আক্রমণ হলো, এ নিয়ে নানা লোক, নানাজন, নানা বুদ্ধিজীবীরা নানা রকম মন্তব্য দিয়ে যাচ্ছেন। আমি মনে করি যারা সন্ত্রাস দমনের ফর্মুলা দিচ্ছেন তাদেরকে আমরা তিনটি শ্রেণীতে ভাগ করতে পারি। একদল হচ্ছে শাসক গোষ্ঠী, যারা সন্ত্রাস নিয়ন্ত্রণে এক ধরনের ফর্মুলা দিচ্ছেন। আরেক দল হচ্ছে বিরোধী দল, বা যারা ক্ষমতায় আসতে নানা রকমের আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, তাদের কাছে আমরা সন্ত্রাস দমনের এক ধরনের ফর্মুলা শুনতে পাচ্ছি। আরেক শ্রেণীর মানুষ যাদের কাজ হচ্ছে সর্বদা ইসলামের ক্ষতি সাধন করা, ইসলামের পিছনে লেগে থাকা, তারাও আজকাল নানা ধরনের ফর্মুলা দিচ্ছেন যে কি করে সন্ত্রাস দমন হবে। আমি ওই শ্রেণীর মানুষ যাদের চোখে ইসলাম কিংবা ইসলামী ব্যক্তিত্ব, ইসলামের ধারক বাহক, তাদের ব্যাপারে অনেকটা বিদ্বেষী মনোভাব রয়েছে, তারা যে ধরনের ফর্মুলা দিয়ে থাকেন, আমি বেশ কিছুদিন ধরে পত্র পত্রিকা ইত্যাদি মাধ্যমে লক্ষ্য করে আসছি, তাদের ফর্মুলাগুলো কেমন যেন সব কর্মকাণ্ডের জন্য ইসলামী শিক্ষা কিংবা ইসলামী ভাবাপন্ন ব্যক্তিত্ব, প্রতিষ্ঠান, ব্যক্তিত্বকে তারা দায়ী করবার চেষ্টা করছেন। আমার বন্ধুগণ, গুলশানের হোলি আর্টিজানে হামলার পরে তাদের মুখ অনেকটা বন্ধ হয়ে যাবার কথা ছিল। হ্যাঁ, অনেক ক্ষেত্রে তারা এটা স্বীকার করতে বাধ্য যে সন্ত্রাসী কার্যকলাপ শুধুমাত্র মাদ্রাসা কিংবা টুপি দাড়িওয়ালারা করে থাকেন, বিষয়টি এমন নয়, তারা সেটিকে এখন স্কুল কলেজ পর্যায়ে নিয়ে যান। আমি তো মনে করি তাদের এখন একথা বলবার কোনো সুযোগ নেই যে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্যে মাদ্রাসা শিক্ষা দায়ী, এটি প্রমাণিত হয়ে গেছে। আলোচনা আমার সঙ্গে থাকবেন, আরেকটু কাজ সেখানে করতে হচ্ছে আমাকে। ইতিমধ্যে আব্দুল হাদি সিরাজ, মাশাআল্লাহ খুব ভালো উদ্যোগ, জি অবশ্যই দোয়া চাই। চেষ্টা করছি তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে কোনোভাবে দিনের কোনো খেদমত করা যায় কিনা। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। খানিকটা কাজ একটু করতে হচ্ছে।
যে আমি যে কথা বলছিলাম যে কি করে আমরা এই সন্ত্রাসী কার্যক্রমকে রুখতে পারি, বন্ধ করতে পারি। মোহাম্মদ সাদেক, সালাম আলাইকুম। নেট অনেক দুর্বল, মেবি হ্যাঁ, নেট অনেক দুর্বল। আসলে আমরা অনেক কিছুতেই দুর্বল, Bangladesh এর অনেক কিছু দুর্বল, সেই সঙ্গে নেটটিও দুর্বল। তো আমি মূলত আলোচনা করতে চাই কি করে সন্ত্রাস দমন করা সম্ভব। সেক্ষেত্রে একটি বিষয় আমি লক্ষ্য করছি যে সন্ত্রাস দমনের ফর্মুলা যখন শাসক গোষ্ঠী দিচ্ছে, তখন তারা কেমন যেন সন্ত্রাস দমনের সঙ্গে সঙ্গে নিজেদের ক্ষমতাকেও পাকাপোক্ত করবার একটা মেন্টালিটি তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বিরোধী দলের পক্ষে থেকেও এক ধরনের সন্ত্রাস দমনের ফর্মুলা আসছে, সেটিও এক ধরনের কি করে তাদের ক্ষমতায় যাবার পথ প্রশস্ত হয় সেই চিন্তাই তাদের মাথায় থাকছে। একটি বিষয় আপনাকে আমাকে অবশ্যই লক্ষ্য করতে হবে, গুলশানে যে সন্ত্রাসী হামলা হয় এর জন্যে কারা কে ক্ষতিগ্রস্ত হয়েছে? সরকারি দল, বিরোধী দল? আমি তো বলবো তারা কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। ক্ষতিগ্রস্ত হয়েছে আমার দেশ, Bangladesh, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সন্ত্রাসী হামলাগুলোতে। এজন্যে এই সন্ত্রাসী হামলার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে জাতীয় ঐক্য গড়ে তোলার মাধ্যমে। আলাদা আলাদা জায়গা থেকে নিজ স্বার্থকে সামনে নিয়ে এসে সন্ত্রাসী হামলা মোকাবেলা করা যাবে না। যে আমি ক্ষমতায় আছি, আমি দেখব যে কি করে আমার ক্ষমতা পাকাপোক্ত থাকে এবং সন্ত্রাসের এ ধরনের হামলা এগুলোকে সামনে নিয়ে এসে আমি কি করে আমার ক্ষমতার মেয়াদকালকে দীর্ঘ করতে পারি, এই ধরনের মন মানসিকতা পরিহার করতে হবে। এবং যারা বিরোধী দলে আছেন তাদেরকেও এই ধরনের মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে যে এই ধরনের ঘটনাগুলোকে পুঁজি করে কি করে আমরা ক্ষমতায় আসতে পারি। মূলত এই আক্রমণ, এই হামলা আমার দেশের বিরুদ্ধে, মাতৃভূমির বিরুদ্ধে, সেজন্য আমাদের সকলে মিলে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। তবে আরেকটি বিষয় আমি যা দিয়ে সূচনা করেছি সেটি হচ্ছে যে এক শ্রেণীর বুদ্ধিজীবী, অবাক লাগে, তারা এক ডিলে দুপাখি মারতে চান। তারা মনে করেন তা অনেক ক্ষেত্রেই যে সন্ত্রাসী হামলার জন্য মনে হয় ধর্মীয় শিক্ষা দায়ী। এখন এটা দিবালোকের মতো স্পষ্ট হয়ে গিয়েছে যে ধর্মীয় শিক্ষা, প্রপারলি ধর্মীয় শিক্ষা না থাকার কারণে এই ধরনের তরুণরা বিভ্রান্ত হচ্ছে, তারা মিস ইউজড হচ্ছে, মিসগাইড হচ্ছে। আমরা যদি প্রপারলি ধর্মীয় শিক্ষায় তাদেরকে শিক্ষিত করতে পারি, তাদেরকে ইসলামের প্রকৃত শিক্ষায় তাদেরকে শিক্ষিত করে তুলতে পারি, তাহলে আমরা অবশ্যই দেখব যে তারা তরুণরা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ থেকে ফিরে আসবে। অনেক বুদ্ধিজীবীরা মনে করেন যে দারিদ্রতার কারণে বুঝি তরুণরা সন্ত্রাসে জড়িয়ে পড়ছে। আমি মনে করি এটা তাদের ভুল ধারণা। দারিদ্রতার জন্যে যদি সন্ত্রাসে জড়াতো তাহলে আমাকে বলতে হবে যে মাদ্রাসার ছেলেরা সবচেয়ে বেশি সন্ত্রাসী কার্যকলাপে জড়িয়ে পড়বার কথা ছিল, কিন্তু আমরা দেখছি পত্র পত্রিকায় প্রতিনিয়ত স্কুল, ইউনিভার্সিটি, কলেজের ছেলেরা সকাল বিকাল সন্ত্রাসী কার্যকলাপে জড়িয়ে পড়ছে। তারা তাদের আর্থিক লোভ সামলাতে না পেরে চুরি, ছিনতাই, ডাকাতিতে জড়িয়ে পড়ছে। আর অনেকে বড়লোকের সন্তানরাও দেখছি এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপে জড়িয়ে পড়ছে। তাহলে কি করে আমরা বলতে পারি যে আর্থিক অনটনের কারণে সন্ত্রাসী কার্যকলাপে জড়িয়ে পড়ছে? হ্যাঁ, আমরা এটা বিশ্বাস করি যে আর্থিকভাবে আমরা অনেকটা দুর্বল, বা মাদ্রাসায় এখন এটা তো আসলে বলা অত্যন্ত কঠিন ব্যাপার যে ধনী বা গরিব, আর্থিক সচ্ছলতা অসচ্ছলতা, এটা কি মানুষকে নির্ণয় করা, মানুষকে মান মর্যাদা, তার স্বভাব চরিত্র নির্ণয় করার এটা মানদণ্ড হতে পারে না। তারপরেও যদি বলা হয় যে আমাদের কাছে অর্থ কম অন্যদের তুলনায় এবং সেই জন্যে আমরা সন্ত্রাসী কার্যকলাপে জড়িয়ে পড়ি, এটা এখন ভুল প্রমাণিত হয়েছে। কিন্তু ভুল প্রমাণিত হওয়ার পরেও কথিত বুদ্ধিজীবীরা সেটিকে ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে বলতে চাচ্ছে যে হ্যাঁ, কেন যেন মাদ্রাসার ছেলেরা, মানে কথা প্রসঙ্গে মাদ্রাসার প্রসঙ্গটা নিয়ে আসছেন উনি।
HM Zubair Hussain সালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসলে স্বাদ এবং সাধ্যের মিলন অত্যন্ত কঠিন ব্যাপার, নেট প্রবলেম, নেটের দুর্বলতা। ইনশাআল্লাহ শুরু করছি। আমার আশা যে ভবিষ্যতে আরও আলোচক 2 থেকে 3 জন 4 জন আলোচক নিয়ে এসে আমরা বিভিন্ন বিষয়, সমসাময়িক বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। আপনাদের সঙ্গে পাবো, আপনারা সঙ্গে ছিলেন, ইনশাআল্লাহ দোয়া করবেন। আজকে আরেকটি প্রশ্ন আসছে, কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যাবে, সন্ত্রাস থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যাবে? বিষয়টি একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে বর্তমান প্রেক্ষাপটে। যদি আমরা প্রপারলি কোরআন এবং সুন্নাহর শিক্ষা ছড়িয়ে দিতে পারি, প্রসার ঘটাতে পারি, আমার বিশ্বাস তরুণ সমাজ সন্ত্রাসী কার্যক্রম থেকে বিরত থাকবে। আর যতই আমরা দ্বীনি শিক্ষা থেকে, ইসলামী শিক্ষা থেকে দূরে সরে যাব, আমাদের তরুণ, আমার আপনার সন্তানরা সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে আরো বেশি জড়িয়ে পড়বার একটি সম্ভাবনা থাকবে। তো আজকে অনেক দীর্ঘ আলোচনা করবার ইচ্ছে ছিল, আমার ঠিক মোবাইলের স্ক্রিনে বারবার শো করছে your connection is weak. সেক্ষেত্রে আজকে এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে সঙ্গে পাবো। বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।